হাই দর্শক বন্ধুগণ, আবারও একটি হেলথ রিক্রুটমেন্ট আপডেট নিয়ে আমরা আলোচনা করব, যেখানে আমরা দেখে নেব বেশ কিছু ডিপার্টমেন্টে লোক নিয়োগ করা হবে এবং তাদের মধ্যে উল্লেখযোগ্য হলো ল্যাব টেকনিশিয়ান পোস্টেও লোক নিয়োগ করা হবে। তো আমরা দেখে নেব যে কতগুলি শূন্যপদ আছে এবং অ্যাপ্লাই কিভাবে করতে হবে এবং অ্যাপ্লিকেশনের শুরু হচ্ছে কবে থেকে এবং অ্যাপ্লিকেশনটি কতদিন পর্যন্ত চলবে, সেই সাথে অ্যাপ্লিকেশনটি করতে অ্যাপ্লিকেশন ফিস হিসাবে কত টাকা জমা দিতে হবে, সম্পূর্ণ বিষয় আমি আজকে এই ভিডিওটিতে আলোচনা করব। যারা আমার চ্যানেলে প্রথম এসেছো তারা অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইবের সাথে সাথে অল নোটিফিকেশান অপশানটি এনাবেল করে দিতে ভুলবেন না, যাতে করে হেলথ রিলেটেড সমস্ত আপডেট তোমরা সাথে সাথে পেয়ে যেতে পারো। তো আজকে আর দেরি না করে আমরা সরাসরি বিজ্ঞপ্তিতে যাই। সেই বিজ্ঞপ্তিতে আমরা দেখে নিব যে কোন কোন ডিপার্টমেন্টে কতগুলি শূন্যপদ আছে। তো চলুন শুরু করা যাক। Government of West Bengal, Department of Health and Family Welfare Welfare Office of the Chief Medical Officer of Health, Darjeeling District Health and Family Welfare সমিতি, অর্থাৎ দার্জিলিং ডিস্ট্রিক্টে শিলিগুড়িতে হেলথ অ্যান্ড ফ্যামিলি ওয়েলফেয়ার সমিতির অধীনে বেশ কিছু ডিপার্টমেন্টে লোক নিয়োগ হচ্ছে। তাদের মধ্যে অন্যতম হলো নোটিফিকেশান নাম্বারটা এখানে দিয়েছে, তার পাশে হচ্ছে name of the post lab technician. Lab technician জন্য রিক্রুটমেন্ট হবে, যেখানে প্রোগ্রামটি করছে কারা, এনএইচ ইউএম আন্ডারে হচ্ছে প্রোগ্রামটি। ওকে, এখানে নাম্বার অফ ভ্যাকেন্সি কতগুলি আছে, নাম্বার অফ ভ্যাকেন্সি আছে চারটি। সেই প্লেস অফ পোস্টিং কোথায়, শিলিগুড়ি মিউনিসিপ্যালিটি কর্পোরেশনের আন্ডারে এখানে প্লেস অফ পোস্টিংটি হবে। ওকে, এরপর এলিজিবিলিটি ক্রাইটেরিয়াটা আমরা এরপর দেখে নিই। এলিজিবিলিটি ক্রাইটেরিয়ার মধ্যে যেটা বলেছে যে higher secondary pass, physics chemistry biology নিয়ে হায়ার সেকেন্ডারি পাস হতে হবে, diploma in medical laboratory technology, সেটা স্টেট মেডিকেল ফ্যাকাল্টি অথবা এআইসিটিইর আন্ডারে, knowledge in computer, M S Office, internet is require. সেই সাথে বলেছে এজ লিমিট কত, upper age limit forty years. Age relaxation যেভাবে পাওয়া যায়, অর্থাৎ এসসি এসটি ওবিসির ক্ষেত্রে যেরকম এজ রিল্যাক্সেশন পাওয়া যায় সেভাবে পাওয়া যাবে। পার মান্থ স্যালারি হিসাবে দেওয়া হবে বাইশ হাজার টাকা। ওকে, স্কোরিংটা কীভাবে দেওয়া হবে, ল্যাব টেকনিশিয়ানের ক্ষেত্রে বেসিক কোয়ালিফিকেশানের উপর পঁচাশি নাম্বার থাকবে, সেই সাথে কি আছে কম্পিউটার টেস্টের উপর পনেরো নাম্বার থাকবে। এইভাবে নাম্বার ডিস্ট্রিবিউশনটি করা আছে। এরপর আমরা দেখে নেব যে অ্যাপ্লিকেশানটি যে করতে হবে, অ্যাপ্লিকেশানটি কীভাবে করবে। এখানে গভর্নমেন্ট অফ ওয়েস্ট বেঙ্গলের অফিসিয়াল ওয়েবসাইট থেকে পাবলিশড হয়েছে, যেখানে নোটিফিকেশান নাম্বারটা এখানে বাম দিকে দেওয়া আছে, ডান দিকে ডেটটা আছে ছাব্বিশ বারো দু হাজার তেইশ। এখানে বলেছে বেসিক কিছু ইনফরমেশান এখানে দিয়েছে। এখানে start date of application third January, অর্থাৎ তেসরা জানুয়ারি থেকে অ্যাপ্লিকেশানটি শুরু হয়েছে এবং লাস্ট ডেট হচ্ছে কবে, আঠেরোই জানুয়ারি দু হাজার চব্বিশ।
Last date of supply submission application fees চব্বিশে জানুয়ারি, চব্বিশে জানুয়ারি দু হাজার চব্বিশের মধ্যে হচ্ছে ফাইনাল সাবমিশনটি করতে হবে। ওকে, আর হচ্ছে লাস্ট ডেট অফ ফাইনাল সাবমিশনটা কবে? তিরিশে জানুয়ারি, অর্থাৎ তেসরা জানুয়ারি থেকে শুরু হচ্ছে, আঠেরোই জানুয়ারির মধ্যে রেজিস্ট্রেশনটি করতে হবে এবং চব্বিশে জানুয়ারির মধ্যে ফিস পেমেন্ট করতে হবে এবং সেই সাথে তিরিশে জানুয়ারির মধ্যে ফাইনাল সাবমিশনটি করতে হবে। এরপরে অ্যাপ্লিকেশান ফিস হিসাবে জেনারেলদের জন্য একশো টাকা এবং রিজার্ভ ক্যাটাগরির ক্ষেত্রে পঞ্চাশ টাকা করে অ্যাপ্লিকেশান ফিস লাগবে। এবং অ্যাপ্লিকেশান হচ্ছে ব্যাঙ্ক ট্রান্সফার এর মাধ্যমে এখানে অ্যাকাউন্ট নাম্বারটা দিয়ে দিয়েছে, সেই অ্যাকাউন্ট নাম্বার, আইএফএসসি কোড এখান থেকে ডাইরেক্টলি ব্যাঙ্ক ট্রান্সফার করে দেওয়া যাবে। অনলাইনে রেজিস্ট্রেশনটি হবে এবং অনলাইন রেজিস্ট্রেশনটি ওই নির্দিষ্ট ডেটের মধ্যে যারা অ্যাপ্লিকেবল তারা অবশ্যই এই অ্যাপ্লিকেশানটি করে নেবেন। সেই সাথে আবার একটি ছোট্ট রিকোয়েস্ট, যারা এই অ্যাপ্লিকেশানটি করতে ইচ্ছুক তারা অবশ্যই এই বেসিক গাইডলাইনটি ভালোভাবে পড়ে নিয়ে তারপরে ফর্মটি ফিল আপ করবে, যাতে করে ফর্ম ফিল আপ করতে কোথাও কোনো যেন সমস্যা না হয়। হ্যাঁ দর্শক বন্ধুগণ, ওই একই অ্যাডভার্টাইজমেন্টের আন্ডারে আরেকটি ল্যাব টেকনিশিয়ান পোস্টে রিক্রুট করা হবে, যেটা ওই ওই শিলিগুড়িতে, শিলিগুড়ি হচ্ছে Darjeeling District Health and Family Welfare সমিতির অধীনে, যেটা হচ্ছে ফিলি শিলিগুড়ি মিউনিসিপ্যালিটি কর্পোরেশনে, যেখানে ল্যাব টেকনিশিয়ান নিয়োগ করা হবে। একটি শূন্যপদ আছে, যেখানে qualification ten plus two D M L T, সেই সঙ্গে হচ্ছে ওয়ার্কিং এক্সপিরিয়েন্স হিসাবে মিনিমাম টু ইয়ার একটা লার্জ হসপিটালে ওয়ার্কিং এক্সপিরিয়েন্স থাকতে হবে। সেই সঙ্গে এজ লিমিট আছে চল্লিশ বছর এবং রিজার্ভেশন এসটির জন্য একটি রিজার্ভেশন সংরক্ষিত সিট, যেখানে পার মান্থ স্যালারি হিসাবে বাইশ হাজার টাকা দেওয়া হবে। এবং স্কেল অফ স্কোরিং রিটিন টেস্টের জন্য আছে রিটিন টেস্টের জন্য আছে সত্তর নাম্বার, যেখানে জেনারেল জেনারেল নলেজ আছে কুড়ি, ল্যাবরেটরি টেকনিশিয়ানের জন্য থাকবে নলেজ চল্লিশ নাম্বার, কম্পিউটার অ্যাপ্লিকেশনের জন্য দশ নাম্বার। এছাড়াও আছে একাডেমিক্সের উপরে আছে দশ নাম্বার, সেই সাথে আছে এক্সপিরিয়েন্সের উপরে দশ নাম্বার, ইন্টারভিউতে দশ নাম্বার, অর্থাৎ টোটাল একশো নাম্বারের তার এইভাবে ডিস্ট্রিবিউশান করা আছে। তো যারা ওই অ্যাপ্লিকেশানটি করতে হবে সেই ওই নির্দিষ্ট ডেটের মধ্যে তোমরা এই অ্যাপ্লিকেশানটি করে ফেলবে।